একটি দেশ, একটি জাতির অগ্রগতির মূল চালিকা শক্তি হল শিক্ষা। এই বিবেচনায় বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। অর্থাৎ একজন মানুষ যেমনি মেরুদণ্ড সোজা করে স্থির দাঁড়াতে পারেন, ঠিক তেমনি একটি জাতির ভিত্তিমূল, উন্নয়ন, অগ্রগতি এবং সামনের দিকে এগিয়ে যাওয়া নির্ভর করে তার শিক্ষার উপর। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত, সভ্য এবং অগ্রসর। এই জন্য জাতি ও সমাজকে যুগে যুগে এগিয়ে এনেছে একদল শিক্ষানুরাগী আলোকিত মানুষ। আনোয়ারা উপজেলার ঝিওরি গ্রামের প্রয়াত বজলুর রহমান চৌধুরীর সন্তান মানবতার ফেরিওয়ালা খ্যাত মাহবুবুর রহমান চৌধুরী বুলবুল সমাজের আলোকিত মানুষের অন্যতম। এলাকার সুবিধাবঞ্চিত ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন তিনি। প্রতিষ্ঠা করেছেন আনোয়ারায় রহমান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিবছর বিনামূল্যে পাঠ্য বই ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। গত উনত্রিশে মার্চ পূর্ব ঝিওরির শাহজাহান চৌধুরী চেয়ারম্যান ঘাটাস্থ আলহাজ বজলুর রহমান ফোরকানিয়া মাদ্রাসায় শতাধিক সুবিধাবঞ্চিত বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে বই ও শিক্ষা সামগ্রী বিতরণ করেন রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহবুবুর রহমান চৌধুরী বুলবুল। এ সময় উপস্থিত ছিলেন আস্থার আলো আনোয়ারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ আবদুল্লাহ, স্থানীয় সমাজসেবক কামরুল হাসান চৌধুরী রুবেল, নাজমুল হাসান মিনহাজ, আসিফুর রহমান, রাহাত রিফাত প্রমুখ। রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহবুবুর রহমান চৌধুরী বুলবুল বলেন, একজন মানুষকে প্রকৃত মানবিক ও সামাজিক গুণাবলী সম্পন্ন ব্যক্তি হতে শিক্ষার কোনো বিকল্প নেই। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিক্ষাকে গুরুত্ব দিয়ে বলেছেন, শিক্ষা ও জ্ঞান অর্জন করতে সুদূর চীন দেশে হলেও যাও। প্রকৃত শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষের মন মানসিকতার উৎকর্ষ সাধন সম্ভব হয়। একটি কুপিবাতি যেমন তাহার পার্শ্ববর্তী এলাকাকে আলোকিত করে তোলে, ঠিক একজন মানুষ যখন সমাজে বিকশিত হয়ে ওঠেন তখন তার সাথে তার পরিবার, সমাজ এবং রাষ্ট্র আলোকিত হয়ে ওঠে। এতে করে আরও সুবিধাবঞ্চিত মানুষেরা আলোকিত হওয়ার সুযোগ লাভ করে। প্রসঙ্গত, রহমান ফাউন্ডেশন এলাকার সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি তাদের মানসিক বিকাশের জন্য খেলার মাঠ ও খেলার সামগ্রীও প্রদান করেছে। এছাড়া এলাকার দুস্থ ও গরিব মানুষকে বিভিন্ন সময় খাদ্য ও বস্ত্র প্রদানের মাধ্যমে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.